Good morning, SONA AMIT VLOG-এর নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে মামমামের জন্মদিন, সকাল সকাল ওই জন্য এসে গেছি মন্দিরে। আমাদের বাড়ির সামনেই একটা কালী মন্দির আছে, তো ওখানে মাম্মামকে নিয়ে এলাম। তো এখন অ্যাকচুয়ালি মন্দির খুলেছে, এখন সকাল 10টা মতন বাজে, কিন্তু এখনও মায়ের পুজো শুরু হয়নি। তা আমার যেহেতু একটু তাড়া আছে, তার জন্য আমি ব্রাহ্মণকে বললাম পুজোটা দিয়ে দেওয়ার জন্য। আর ব্রাহ্মণ এখানে মাম্মামের মাথায় হাত দিয়ে একটু আশীর্বাদ করে দিল, আর নাম গোত্র বলে একটুখানি ওকে আশীর্বাদ করলো। আর তারপরে যাই হোক, এই দিনটা তো এভাবে শুরু করলাম সকালবেলা। আর জন্মদিন সেরকমভাবে কিছুই সেলিব্রেট হবে না, শুধুমাত্র ঠাকুরের কাছে এসে সকালবেলা একটু পুজো দেওয়া, আর কিছু কোনো রকমভাবে কোনো সেলিব্রেশন কিছু নেই। তারপর আমি একটুখানি ঠাকুরকে একটু ধূপ মোমবাতি এগুলো একটু জ্বালিয়ে তারপরে আমরা ওখান থেকে পাশে শিব মন্দির আছে, সেখানে একটু যাওয়া হবে। আর অন্যান্য বছর তবুও ওর মানে পছন্দ মতন যেটুকুই কিছু না কিছু ওকে করে দেওয়ার চেষ্টা করি, একটু বেলুন টেলুন দিয়ে ঘরটা সাজানো হয়, কিন্তু এবছর কিছুই হবে না, আমার একদম সময় নেই। তো যাই হোক, সেই কারণের জন্য সকালবেলা যেটা মেন ব্যাপার সেটা হচ্ছে একটু পুজোটা দেওয়া, মায়ের আশীর্বাদ নেওয়া, ঠাকুরের কাছে একটুখানি ও যাতে সুস্থ থাকে ভালো থাকে, সেটাই হচ্ছে বলা। আর তারপর সকালবেলা একটুখানি পুজোটা দিয়ে নিয়ে তারপরে মাম্মামকে তো খুব সামান্য মানে আমি কিচ্ছু করতে পারিনি, তারপরেও ওকে বলেছি যে মাম্মাম কিছু করতে পারছি না, তো ও তাতেই খুশি, ওর কোনো ব্যাপার নেই। তো তোমরা দেখতে থাকো সারাদিন ধরে এমনি কী কী হচ্ছে, ও যেটুকু করেছি ও ওইটুকুতেই খুশি। ও মানে চাইছিল তো অনেক কিছুই হোক, কিন্তু এখন উপায় নেই, তাই জন্য ও তাতেই খুশি। ম্যাডাম এই যে হাসছে দেখো। তো আমার সাথে এই যে আবার পাশে একটা শিব মন্দির রয়েছে, সেখানেও একটুখানি গেল। এবছর হয়নি, নেক্সট টাইম যদি কখনো হয় তো হবে অবশ্যই। প্রত্যেক বছর আমি একটু একটু করে চেষ্টা করি একটু কিছু করার, বাট এবার কিছুই হবে না। একটু সামান্য, খুব সামান্য একটু রান্না বান্না করে দিয়েছি সকালবেলা, একদমই সময় হয়নি। দেখো একটুখানি খুব সামান্য, এই জাস্ট 5 রকম ভাজা আর ভাত, মাছ, আর এখানে পায়েস আর চিলি চিকেন। এটা আমি করিনি, এটা ওর মিমি কালকে পাঠিয়েছিল, তো সেটাই দিয়েছি। তাও ও চিকেনের এক টুকরো খেয়েছে, এক টুকরো খায়নি। আর এই আমি শুধু সকালবেলা 5 রকম ভাজা আর মাছ এটুকুই ওকে করে দিতে পেরেছি। যাই হোক, তো চাটনিও ছিল। সন্ধ্যাবেলা একটা কেক আনা হয়েছে, আর এই যে কেকটা এখন কাটিং করা হবে।
ম্যাডাম তাতেই খুশি। এই দেখো হাসছে দেখো। তো এরকম অল্পতে সন্তুষ্ট হওয়া বাচ্চাই ভালো। কোনো গিফটও চায়নি, কিছুই না। একটা আমাকে বললো আমাকে একটা স্লাইম কিনে দেবে, সেটাই কিনে দিলাম, ব্যাস। ওটা নিয়েই ম্যাডামের খুশি, হাসি খুশি। দেখা যাক এরকমভাবে কতদিন থাকে। যাই হোক, তো তারপর একটু কেক কাটিং হলো। কেকটা তো কাটিং হয়ই, তো আর কিছু কেউ আসবার বা কাউকে নিমন্ত্রণ, ওর একটু শখ যে একটু বড় করে ওর দিদা একবার ওরকম করেছিল, সেরকম ওর ইচ্ছা, বাট সেটা হয়নি। দেখা যাক যদি কখনো হয়। তো তারপরে এই যে ম্যাডাম কেক কেটেই কিন্তু আগে আমাকে খাওয়াচ্ছে, তো তারপর ওকেও আমি একটু খাইয়ে দিলাম। আর এই কেক কাটিং হয়ে গেল, এইটুকুই সেলিব্রেশন। তো সবাই আশীর্বাদ করো যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর মানুষের মতো মানুষ হয়, যেটা সব থেকে বেশি দরকার। বড় তো সবাই হয়, কিন্তু মানুষ তো আর সবাই হয় না, তো ভালো মানুষ যেন হয়। তো এইভাবে আজকে দিনটা কাটালাম মামামের সাথে। ভিডিওটা এই পর্যন্তই রাখছি আজকে বার্থডের ভিডিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর কমেন্ট করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। আর সবাই একটু আশীর্বাদ করো যেন খুব ভালো থাকে আর খুব ভালো একটা মানুষ হয়। Tata, good night.